হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সবাই ভালো আছো? আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা খেলতে যাচ্ছি সুপার মার্কেট সিমুলেটর। তো এই গেম আসলে আমাদের একটা মার সুপার মার্কেট থাকে, যেটাকে আমাদের মানে আমরা মানে এটাকে আপডেট করতে হয়। তো চলো খেলা যাক। তো আমি স্টার্ট করে দিচ্ছি, স্টার্ট করে দিচ্ছি, সুপার মার্কেট সিমুলেটর ওপেন করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছি আমরা এসে পড়েছি আমাদের সুন্দর একটা দুনিয়ার ভিতর, মানে একটা কান্ট্রি মনে হচ্ছে। এটা কি জাপান? জাপানই হবে ব্রো। ওইখানে একটা গাড়ি, আর গাড়ির ভিতর কি উঠে যাবে? ও নো গাড়ি, এটা কি? মানে গাড়ি আমাকে ঠেলে লয়ে যাচ্ছে গা। যেটাই হোক, আমার মার্কেট কোন, সুপার মার্কেট কোনটা? এইটা, হ্যাঁ এটাই আমার মার্কেট। নাম চেঞ্জ করা যায় ভালো হতো। ক্লোজ আছে, ক্লোজই থাক। আমাদের কি বলছে, আমাদের না এখন বলতেছে যে কম্পিউটারে যেতে হবে, যাওয়া যাক কম্পিউটারে। তারপর কি করব, মার্কেট আমাদের টাস্ক দেওয়া থাকতে পারে। তো তো আমাদের মনে হয় এটি ক্রয় করতে হবে। তো আমি না সস্তা ক্রয় করি, এটা ক্রয় করি, এটা ক্রয় করি, তারপর এটা এটা ক্রয় করি। অলরেডি অনেক টাকা হয়ে গেছে। আর এটা ক্রয় করি, হবে না মনে হচ্ছে, আমার একটা ক্যান্সেল করতে হবে। এটা ক্যান্সেল করে দেই। ঠিক আছে, আমার কাছে অবশিষ্ট রইল হচ্ছে আট ডলার, আট ডলার, ইয়েস, অবশিষ্ট রইল হচ্ছে আট ডলার। তো এই আট ডলার আমাদের কাজে লাগবে পরে, মানে পরে বলতে কিছুক্ষণ পরে কাজে লাগবে। আরে অর্ডার এসেও পড়েছে, মানে এত ফাস্ট ফাস্ট অর্ডার। ওখানে কি ল্যাম্বরগিনি ছিল ওটা? না না, ওটা ফেরারি ব্রো, ওটা ইস, এটার ভিতরে যদি একবার উঠতে পারতাম। আমার স্বপ্ন আছে ফেরারি উঠোনের, বাট তোমরা যদি সাবস্ক্রাইব করে দাও তাহলে অবশ্যই আমি ফেরারিতে উঠবো। আর একটা লাইকও করে দিও। এখন কি করতে হবে, এটার ভিতর রাখতে হবে। কিভাবে রাখবো তো তো পারছি না আমি। এটা এটা যাবে একে, ও বুঝছি, এভাবে রাখতে হবে আমার। আমি যেটুকু জানি এটা সম্পর্কে, যে আমাদের না এটি বিক্রয় করে করে, মানে আমি জিনিসপত্র কিনবো, এটি বিক্রয় করবো, মানে বিক্রি করব, তারপরে যেই টাকা আসবে ওইটাই আমার, মানে একদিন হিসাব করবে কত টাকা আসে। তোমাদের আমি দেখাচ্ছি একটু পরে। আর এটার না পরে কাজ থাকতে পারে, I know, জানি না। এটা আমি দিয়ে নেই, আগে রাইখানে মানে তারপর কি হইতেছে, দাঁড়াও এটাকে আমি পালাই দেখি। আরে না ভাই, তাহলে যারা আসবে তারা বলবে ভাই নোংরা দোকান, নোংরা দোকানে থাকার কোনো দরকার নেই আমাদের। যেটাই হোক প্রথমে আমাদের এটার ভিতরে যেতে হবে। যাওয়ার পর এখানে কি দেখাচ্ছে, এটা কি আমরা দামও সেট করতে পারবো মনে হচ্ছে। ওকে, মার্কেট প্রাইস হচ্ছে তিন ডলার, তো আমি কত রাখবো? আমি তিন ডলার রেখে দেবো, এটা ভালো হবে। থ্রি রেখে দিই, একটু কমে পাইবো, তো সবাই আমার কাছে আসবো যে ভাই একটু কমে বেছে। এটা কি, এটার ভিতর রেখে দিই। এটা চার ডলার ব্রো, আমি তো চার ডলার রাখবো, কারণ ভাই আমার একটা প্রফিট আছে না। আমি আমি কিনছি কত টাকা? তা আমি কিনছি হয়েছে যে এক ডলার পঞ্চাশ পয়সা দিয়া, যেটা পঞ্চাশ পয়সা আর কি, মানে হিসাব করতে গেলে এক টাকা পনেরো পয়সা, কিন্তু এখানে এটা চার ডলার, আমি এটাকে চার ডলার করে দিই। প্রফিট হচ্ছে আমার দুই ডলার। ওকে ঠিক আছে, আমাদের এখন আসবে। এটা কি লকেট দেখাচ্ছে? আমি না দেখেছিলাম গাইজ কম্পিউটারে, না আমি কি কম্পিউটার থেকে, ও বুঝছি। এখানে কি কি ও বুঝছি বুঝছি, এটা হচ্ছে যে আমাদের দোকানটা আপডেট করার ইয়া। এটা কি গ্রোথ, এটা হয়তো আপডেট করে, এটাকে আমি বুঝতে পারলাম না। হায়ারিং, ও এটাতে আমরা হায়ার করতে পারবো। আর একটু স্টোরেজ আট সোল, আরে এটা কি বলে ভাই, কত টাকা, এটা কি? ওকে এটার ভিতরে তো এটা, এটা কি ব্যাংক, আমরা লোনও আনতে পারবো, বাট আমাদের লোন আনলে কোনো লাভ নেই। আর আমরা না বাইরে দেখতে পাচ্ছিলাম এই যে এই জায়গাটা, এই জায়গাটা এটা ওপেন করে দেয়। এখন কাস্টমার ভাই ভাই আপনি আমাদের দোকান আসবেন, আপনি আমাদের প্রথম কাস্টমার, তাই জন্য আপনাকে দশ টাকা কমে দিলাম, দশ টাকা কমে দিলাম প্রাইস তোর। তারপরে কি করতে হয়, একটাই নিলাম ভাই, আপনি একটু বেশি নিতেন। এখানে কি করতে হয় দেখো, এটার টোটাল হচ্ছে চার ডলার, হ্যাঁ দিচ্ছে আমার পাঁচ ডলার, আমি হ্যাঁকে এক ডলার ফেরত দিব। তো লন আপনার এক ডলার, তারপরে কি করতে হয়, এক ডলার কি দিতে হয়? ওকে এক ডলার তো দিয়াই দিচ্ছি ব্রো, হলো না কে? ওকে আমি বুঝছি বুঝছি। ওই সাইডে না একটা ইয়া থাকে, ওটা কি ক্রেডিট কার্ড দিতেছে, ক্রেডিট কই গেল গা? ও এই জায়গার ভিতর, মানে কত টাকা, চার ডলার দিচ্ছে, তো আমি চার ডলার রাইখা নিব। আমি ভাই দাম কম দিতে একটু টিপস টিপস দিতে পারে। আর আন্টি কি একটাই নিতেছে কেন সবাই ভাই, বুঝতেছি না। একটা নেন দুটো করে নিন, আমার মার্কেটের জিনিস অনেক ভালো, তো কেউ বুঝতে পারতেছে না কি করা যায়। এইবারে একটাই নিচ্ছে, কত টাকা দিব? ছিচল্লিশ ভাই, ছিচল্লিশ ডলার দিব। ওকে, পঞ্চাশ ডলার তো না, বিশ বিশ চল্লিশ আর ছয় ডলার দিয়ে দিই, তো হয়ে গেছে গা। তো ভাই দিয়ে দিচ্ছি আমি। কাস্টমারের উপর কাস্টমার তো আসতেছেই, এটাই খুব ভালো। অলরেডি কিন্তু আমার অনেক টাকা হয়ে গেছে, ছাব্বিশ ডলার হয়ে গেছে, ছাব্বিশ ডলার মতন হয়ে গেছে। আমি না কিছু অর্ডার করবো ভাবছি, কারণ আমার জিনিসপত্র এত একটা বেশি নাই। আর এই ভাই ক্রেডিট কার্ড দেখে তো মনে হচ্ছে ফকির ভাই, আর ক্রেডিট কার্ড লয়ে এসছে, মানে মানুষ দেখে একদম ফকির লাগতেছে, কিন্তু আসলে ফকির না ভাই, বেচারা তো ফকির না, ফকির বললে কোনো লাভ নেই। তা আমি না এটা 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 অনেক ডলার হয়ে গেছে, আমি এত ডলার, আমি না এটা কেটে দেই, এটা কেটে হয়ে গেছে। আমি না আর ভাবছি আরো কিছু নিব, এটা না আসবে না, আর এটা আসবে, এটা নিলাম আর এটা নিলাম, হয়ে গেছে। তেরো ডলার হবে না, এটা না বাদ দিই। হয়ে গেছে আমাদের অর্ডার কমপ্লিট গাইস। এখন আমরা যাবো, কাস্টমার আইতেছে। ওকে, আমি আগে না কাস্টমারের ইয়াটে দিয়ে দিই, নাহলে হেরা যদি ব্যাড লাগ একটা ইয়ে আছে, ওইটা যদি দেয় তাহলে সমস্যা অনেক বড়। এক দুই তিন হয়ে গেছে, যান আপনি। কাস্টমারের উপরে তো কাস্টমার আসতেছে ভাই, বুঝলাম না ভাই কাহিনিটা কি, মানে এদের দুজনের ফেস কিন্তু এক, আমি বুঝতেছি না কিছু। আমার প্রথম কাস্টমার যে একটু বেশি জিনিসপত্র নিল, এগারো ডলার হয়েছে, এগারো দিয়ে দিলেই তো হয়। ওকে, আমি না এখন যাই, বাইরে যাওয়ার পর এ এত ফাস্ট ফাস্ট কীভাবে আসে ভাই আমি এটা বুঝি না। তো এটা না আমি এটার ভিতরে রেখে দেই আর নিচেরটার ভিতরে রেখে দিই। এটার না দাম অলরেডি মনে হয় সেট আছে, তাহলে আমার না আবার দ্বিতীয়বারের জন্য দাম সেট করানো লাগবে না। এটা কি এটা ওইটা এটা মনে হয় একটু বেশি দিয়া দিচ্ছে। আমাদের ভাই কোনো লেখাইতেছে না কাস্টমার কি চায় বেশি, মানে কি বেশি চায় এটা লেখাইতেছে না। তো I know sure যেটা কি মানে কি নিতে পছন্দ করে এটা আমি জানি না। এটা প্রথমবার আসছে, এটারও দাম সেট করতে হবে। এটা না এখানে রাইখা দেই, এটা দাম সেট করে দেই। এটার দাম আছে তিন ডলার, আমি তিন ডলার রেখে দেবো মার্কেট। ওকে, আমার দুই ডলার লাভ হচ্ছে ভাই। অনেক কাস্টমার এটা বসে, মানে এত কাস্টমার এটা।
আমার তো অনেক প্রফিট হচ্ছে গাইস, প্রফিট অনেক হচ্ছে আমার, কারণ ভাই আমি কিনছি মনে করো চোদ্দ ডলার দিয়ে বিশটা কিনছি, তো আমাকে অনেক ফায়দা মিলতেছে। তবে চোদ্দ ডলার দিয়ে না অনেক কিছু কেনা যায়, মানে আমি কিনছি চোদ্দ ডলার দিয়ে, বাট আমি একটা বক্স কিনছি, তারপর যে জিনিসটা হচ্ছে না আমি মানে একটা একটা করে ওরা নিচ্ছে, আর দাম তবু আমার মানে একটা হিসাব করতে গেলে অনেক প্রফিট হচ্ছে। তিন ডলার অলরেডি গাইস অনেক টাকা হয়ে গেছে। এটা কত টাকা? তিন টাকা। আজকের মতন মনে হয় দোকানটা বন্ধ হয়ে যাবে। আর সন্দেহ কি হয় কি না? সন্ধ্যা হয়ে যাচ্ছে গাইস, তোমরা ভালো করে দেখলে দেখবা সন্ধ্যা হয়ে যাইতেছে, মানে সন্ধ্যা হচ্ছে। ময়লাটা কি ফালাইতে পারবো না? হয়তো বা না, ময়লাটা ফালাইতে পারবো না। আর এইবার অনেক কিছু আনছে, দেখা যাক কি। ওকে ওকে, আপনাকে কয় টাকা দিব? দুই টাকা। ওকে, দেখ একটা জিনিস অনেক ভালো হচ্ছে যে আমি টার্গেট টার্গেট দিচ্ছি না, এই জন্য ওরাও কোনো এক্সট্রা মানে দুই টাকা তিন টাকার এটা হিসাব নাই। দেখতে পাচ্ছ রাত হয়ে গেছে। আর এখানে কি লাইট নাই? লাইটটা কেমন ওপেন করে? টর্চ কি নাই গাইস? এইখান দিয়ে ওপেন করে লাইটটা। ওকে, এটা কি? এর ভিতরে কোনো দরকার নেই আমার। টাকা দিচ্ছে ভাই, চোদ্দ ডলার দিব না, আর চোদ্দ ডলার দিয়ে দিচ্ছি। আরে ভাই মানুষ কাস্টমারের উপর কাস্টমার আসছে। আজকের জন্য না আর বেশি বিক্রি করবে না, কারণ অনেক আমার অলরাইট গাইস আমার অনেক লাভ হয়েছে অলরেডি, কিন্তু আমার অনেক হয়ে গেছে টাকা ভাই, কিচ্ছু বুঝতে পারছি। ও ভাই ক্রেডিট কার্ড দিচ্ছে seven dollar, seven dollar already আমার কিন্তু পঁচানব্বই ডলার হয়ে গেছে গাইস। লাভ কাকে বলে তোমরা দেখতে পাচ্ছ। আজকে না ক্লোজ করে দিই, কারণ ভাই আমার মনে হচ্ছে না। ওই আপনি যান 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 যান। ও নো ভাই, ভাই চলে গেল। অনেক রাত হয়ে যাচ্ছে গাইস। সুপার মার্কেটের নাম চেঞ্জ করা যায় না, আমি একটু দেখি, হয়তো বা যেতেও পারে। কারণ ও এখান থেকে ফার্নিচার নেই। অলরাইট আমি বুঝছি।
না ভাই, এই মহিলাটা আসছে, দেখি কি নেয় মহিলাটা। অনেক রাত হয়ে গেছে, ক্লোজড, বন্ধ করতে পারবো আমি না, একটু পরে বন্ধ করবো, কারণ এখন আর দুইটা কাস্টমার আসছে, যদি চলে যায় তাহলে সমস্যা। তিন ডলার, ওকে, এটা কত ডলার দেবে? ষাট ডলার, ষাট ডলার তো দিয়ে দিলাম। এখন না মনে হয় আমার ক্লোজ করে দেওয়া উচিত হবে। তা আজকে আমাদের ইনকাম হচ্ছে ভাই একশো তেইশ ডলার। আর এইখানে মনে হয় কি টোটাল প্রফিট পঞ্চান্ন ডলার, পঞ্চান্ন পয়েন্ট বারো dollar. Day one, okay, next day, okay, close এখন। আর আমার লেভেল কি হচ্ছে এখানে কি? ওহো, এখানে না অনেক, আজকের ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে। এটাও তো আমার স্টোর রুম। আমি না ভাবছি লোন আইন এটা কিনে নেবো। হ্যাঁ ভাই, লোন আইন এটা কিনে নেবো। কম্পিউটার গিয়া এখানে স্টোরেজ, স্টোরেজ তো পাচ্ছি। ব্যাংক থেকে না টাকা নিতে হবে একদম কমে একটা এক লোন। ওকে গাইস, আমি লোন তো এনে নিয়েছি, দেখতে পাচ্ছ। এখন আমি যাই, যাওয়ার পরে এখানে যাওয়ার পরে ফার্নিচার তো আমি কিছু করবো না, পারচেস করেন। এখন কি আমাদের কিছু হয় নাই? মানে বুঝলাম না আমি কিছু পারচেস করে নিলাম, কিছু হয় নাই। ও এখান থেকে খোলা আছে। আমি না এখানে অনেক কিছু অর্ডার করে নেই, বাট আমাদের তো টাকাই নেই আর কোনো। ওকে বুঝছি। ফ্রেন্ডস, আমি লোন কীভাবে পে করবো এটা তো বুঝতে পারছি না গাইস। লোন মনে আমাকে এখানে যেয়ে প্লে প্লে করতে হবে। লোন ট্যাক্স, আমার তো এটা খুব তাড়াতাড়ি দিতে হবে এই লোনটা। আমি না কিছু কিনে নেই আগে মার্কেট থেকে, অনেক টাকা আছে তো আমি এটা কিনে নেই, এটা কিনে নেই, এইটা কিনে নেই, এটা কিনে নেই। অলরেডি ছেচল্লিশ ডলার হয়ে গেছে। এটা কিনে নেই, না না এটা হবে না। কোনটা কিনবো জানি? এটা চার ডলার বাঁচতেছে, চার ডলারের মধ্যে কিছুই নাই।
এটা কি ভাই, কি জানি ভাই, জানি না। অনেক অর্ডার হয়ে যেতে গাইস, আমার এটি সবটি রাখতে হবে। এটা হচ্ছে ফার্স্ট বার জন্য আনছি, এটা আগে কোনো সময় আনি নাই, তো ফার্স্ট বারের জন্য আনছি। আর এটি না বাকি আমি এখানে রাখা দিব, কারণ পরে দরকার হতে পারে। আর ভাই আমার হয়তো বা ব্যাংকের লোনও তাড়াতাড়ি দিতে হবে, নাহলে আমার জরিমানা হতে পারে। বললে ব্যাংকের লোনের না তো অনেক বড় ভুল করে ফেলছি। আরে তোমরা যদি এই গেম আরও আগে কোনো সময় খেলছো তো আমাকে অবশ্যই কমেন্টে বলবা যে তোমরা আগে কোনো সময় এই গেম খেললে আমাকে অবশ্যই কমেন্টে বলবা যে আমরা ভাই এই গেমটা খেলছি। আমি না তাড়াতাড়ি মাংস বানাতে মানে খাবার আমি না সব কিছুর দামও সেট করে ফেলছি। এখন ওপেন করে দেই, দেখি কতক্ষণে কত কাস্টমার আসে না। আমি একটু ঘুরেও আসি ভাই, দেখি সোসাইটিটা কতটা বড়। তার আগে না একটা জিনিস এটা বড়। ও গাইস গাইস গাইস, গাড়ি থাম, গাড়ি থাম, গাড়ি থাম। ওকে গাইস, সেটা অনেক সুন্দর ছিল। দাঁড়াইস, আমি তোর পিছনে এখন ভাগবো ভাগবো ভাগবো। মানে গাড়িটা মনে হয় গাড়ির থেকে তো ভাই আমার হাঁটার স্পিডই বেশি। এটা ভালাই দেওয়া যেতেছে কেন আমাকে? ও গাইস তোর দাঁড়াই, গাড়ি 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 গাড়ি, তুমি এটা করতে পারো না গাড়ি, তুমি এটা করতে পারো না। ওকে গাইস, আমরা গাড়ির সামনে এসে পড়েছি আর আমরা গাড়ির ভিতরে চলবো। আমরা ভাবছি যে একটু গাড়ির ভিতরে চলে যাক। আমার দোকানটা ভাই কোথায়? অনেকটা দূর হয়ে বসছি মনে হয়। ওকে গাইস, সেখানে গাড়িটা ওইখান থেকে ঘুরে আবার আমার দোকানের সামনে দিয়ে গেল। মানে ভাই কি বলবো আর, আমার কামাই হচ্ছে কত গাইস দেখা যাক। আমার একটা সিস্টেম হতো না যে হায়ার করানো যেত, তা আমার না প্রথমে ব্যাংকের টাকাটা দিতে হইব গাইস, কারণ ওটা না দিলে পরে সমস্যা হইব। আট ডলার দিব আমি ভাই। ওকে ওকে, নিব কেমন আমি? ফাইভ দিছিলাম না ফাইভেরটা, আমার কেন আট ডলার কেমন?
ওকে, হয়ে গেছে। তারপর আমাকে এইখানে তোমাদের সাথে অনেকক্ষণ পরে দেখা করছি কাস্টমারদের বিলটা নিয়ে। তো গাইস ফাইনালি অনেকক্ষণ পর অনেক কাস্টমার আবার ঢুকতেছে, মানে এখন একেও দিতে হবে আবার। নিয়ে আসুক, কি কি নিয়ে আসুক, নিয়ে আসুক গাইস। তারপর আমি তোমার মানে ওয়ান ডলার ফেরত দিব। আর এই ব্যক্তিটা আসুক, রাত হয়ে যাবে মানে একটু পরে গাইস তোমাদের আমি দেখাই আসি। দেখতে পাচ্ছি একটু সন্ধ্যা হয়ে গেছে। আর এই লোকটাকে আমি মারতে পারলাম, যদি মারতে পারতাম ভালোই তো অনেক। তোমরা বুঝতে পারছো কেন, কারণ আমার নাম লিজেন্ড। আমি সবাইকে লিজেন্ড ভাবে মারি, সিম্পল ভাবে মারি না। সাতানব্বই ডলার। তো গাইস অনেকটাই তো করলাম। তো আজকের ভিডিওটা না বেশি বড় হয়ে যাচ্ছে, তো আজকের ভিডিও আমি ভাবছি যে এখানে এন্ড করে দেবো, মানে দোকানটা কাস্টমার আস্তে আস্তে আসুক। তা আসলে তো বাধা দেওয়ার কোনো কিছু করা যাবে না, বাধা তো দেওয়া যাবে না। তা আমি না প্রথমে করে নেই বারো পয়েন্ট তো এখন তিন ডলার। ওকে, নামও লেখা থাকে ভাই, এদের কি নাম লেখা থাকে? কত কাস্টমার আছে দেখতে পাচ্ছি এটা। হ্যাঁ মানে ভাবছিলাম যে অনেক আসবে, বাট একজন এসেছিল। আর আমি না ভাই এখানে ক্রেডিট কার্ড দিয়ে না খুব সহজ হয় মানে টাকা নেওয়া। আর এখানে তো ভাই হিসাবই করতে হয়। তো এটা না আমার ক্রেডিট কার্ড না অনেক সুবিধার মনে হয়, মানে ঝামেলা মুক্ত মনে হয়। তাই ওই যে এখানে টাইমও দেখাচ্ছে পাঁচটা, এখন পাঁচটা বাজে বুঝছো। এই ভাইটাকে একটু মাইরা আসি। ব্রো তুমি আমাকে থেকে যাবে না ব্রো, মানে কেমবে কিভাবে গাইস এটা, মানে কিভাবে হয় এটা আমি ওর আর পার দিয়ে যেতে পারছি, দেখতে পাচ্ছি তুমি আর পার দিয়ে যেতে পারতেছি। অসম্ভব ব্যাপার এটা, একটা অসম্ভব ব্যাপার গাইস। লাইটটা জ্বালানো, তারপর অসম্ভব বা সম্ভব দেখাবো না।
এই তো পুরো টাকা দিচ্ছি না, এগারো। ক্রেডিট কার্ড ক্লোজ করার নোটিফিকেশন একটু পরে নয়টা বাজে আসে আমার জানা মতে, নয়টা বাজে ক্লোজ করার নোটিফিকেশন আসে। এটা আমাদের দোকানে যাবে গাইস, আমি জানতাম। এত অন্ধকার কেন? আর আজকে আমার প্রফিট তো অনেক ভালোই হচ্ছে, ফোর ডলার। আটটা অলরেডি বাজছে গেছে, নয়টা বাজে ক্লোজ করার অপশন আমি পারবো না, তার আগে আমি দোকানটাকে ক্লোজ করে দিব, কারণ কাস্টমার আমার একটা দিয়ে চলে যাবে। এ যাবে না, কারণ এ যাবে না, এটা কিনেই যাবে। টাকা ছয় ডলার। এবার গাইস একটু পরে আমাদের ক্লোজ করার অপশন আয় বসছে, দেখতে পাচ্ছি আমরা ক্লোজ করে দিই। তো এখানে না আমাদের অনেক কিছু হচ্ছে যে নেক্সট ডে। তো আজকের ভিডিও না বেশি বড় হয়ে যাবে, তাই জন্য আজকের ভিডিও এইখানে এন্ড করলাম। আর তোমরা কমেন্ট করো, লাইক, আর তোমরা কমেন্ট করো এবং লাইক করো যে আজকের ভিডিও কেমন লাগতেছে তোমাদের কাছে। তো আজকের ভিডিও পর্যন্ত, বাই বাই।